আজকে আমি তোমাদের সাথে একটা সিলিং ফ্যানের ব্লেডের ডিজাইন শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে একটা অন্যরকম কাজ শেয়ার করতে চলে এসেছি। এটা আমাদের বাড়ির অনেক পুরনো একটা ফ্যান, যেটা আমার হাজব্যান্ডের ছোটোবেলাকার স্মৃতি বলতে পারো। তো যাই হোক, ফ্যানটা রীতিমতন তার কাজ করে চলেছে, শুধুমাত্র খারাপের মধ্যে তার এই ব্লেডগুলো রঙটা একদম চটে গিয়েছে। তো সেটাকেই নতুন করে কিছু করার চেষ্টা আর কি। ডিজাইন করব এই ফ্যানের ব্লেডে, সেটা একদম মাথাতে আসছিল না। তার মধ্যে হাতেও সময় কম, এদিকে বেশ কিছু প্রদীপের কাজও বাকি আছে, কারণ এটা দীপাবলির আগে করা। তো যাই হোক, আমাকে একদিনের মধ্যে এটা কমপ্লিট করতে হবে, একদিন না, এক বেলার মধ্যে এটা কমপ্লিট করতে হবে। তো এবার এক বেলা বলতে মোটামুটি 3-4 ঘন্টা হাতে ছিল, তার মধ্যেই এটা কমপ্লিট করতে হয়েছে তিনটে ব্লেডই। সেটার কালার শেডিং করা, ডিজাইন চুজ করার ব্যাপারটা বলতে আমি ইনস্টাগ্রাম থেকে, গুগল থেকে, এমনকি সব জায়গায় আমি চেক করে নিয়েছি, বাট আমি কোথাও ডিজাইন তেমন পাইনি ফ্যানের ব্লেডের জন্য। তো যাই হোক, কী ডিজাইন করব, তখন একটা ডিজাইন ময়ূরের ছিল, সেটা দেখে ইন্সপায়ার হয়ে গুগল থেকে একটা 3D design ছিল, সেটা থেকে ইন্সপায়ার হয়ে এই ডিজাইনটা করা। এটা সম্পূর্ণ নিজের মাথা থেকে এবং ভাবনা থেকে ডিজাইনটা করা। শুধু ময়ূরের যে স্ট্রাকচারটা রয়েছে, বডি স্ট্রাকচারটা, সেটা আমার ওখান থেকে ইন্সপায়ার হওয়া। তো এবার সেই ডিজাইনটা করতেও তো বেশ সময় লাগছে। এবার তিনটে যে কমপ্লিট করতে পারবো সেটাও কিন্তু আশা ছিল না। আমার মনে হয়েছিল আমার পক্ষে ওই রাতে আর কমপ্লিট করা সম্ভব নয়। তো যাই হোক, কী কালারের ওপর এবার ডিজাইনটা দেবো, কারণ ওটা তো সাদার ওপরে ছিল, ব্ল্যাকে, ঠিক যেমন বর্ডার ডিজাইনগুলো হয় সেই রকম ছিল। তো যাই হোক, এবার এটা আমি কোন কালার দেবো বুঝতে পারছিলাম না, কারণ আমার কলকার বেসিক কিছু কালার ছিল, যেহেতু এটা অ্যাক্রিলিক দিয়ে করা, ফেব্রিক দিয়ে, তো বেসিক কিছু কালার ছিল, এমনি তো অন্যরকম কোনো কালার ছিল না যে আমি এটা দেবো, বা তখন মিক্স আপ করে যে আমি কালারটা করব, নিয়ে আসব দোকান থেকে গিয়ে নিয়ে আসা বা হচ্ছে অন্য কালার ভাবা, সেই সময়টুকুনিও ছিল না। তো যাই হোক, কী করব, তখন ভাবলাম যে ব্ল্যাকটা করলে ব্ল্যাকের ওপর হোয়াইটে বেশ সুন্দর লাগবে। তো যাই হোক, আমি ব্ল্যাকের ওপর ডিজাইনটা শুরু করে দিলাম। ব্ল্যাক দিয়ে আগে পুরো ভালো করে ব্লেডগুলোকে কালার করে নিয়েছি। তারপর আমি হোয়াইট দিয়ে এখানে কলকা মোটিভস দিয়ে একটা পিকক ড্র করে তার উপরে আমি এটাকে স্টার্ট করেছি। তো এবার স্টার্ট করার পর আমি ড্রটা করার পরে ভাবছি আমি এখানে কী ডিজাইন দেবো, সেটা ভাবতেও বেশ খানিকটা সময় চলে গেছে। তো যাই হোক, অনেক ভেবে চিনতে তখন এই স্ট্রোকগুলো, লিপ স্ট্রোকগুলো দিয়ে আমি অ্যাড করেছি এবং কিছু ডটস অ্যাড করেছি। এইভাবে আমি ডিজাইনটাকে কমপ্লিট করেছি, কারণ এর থেকে বেশি কিছু ডিজাইন বা এর থেকে ছোট কিছু ডিজাইন করা আমার পক্ষে একদম সম্ভব ছিল না। তাহলে আমার পুরো ফ্যানের ব্লেডগুলো একটাও কমপ্লিট হতো না, খুব বেশি একটা কমপ্লিট হতো আর একটা হাফ হতো, কারণ এর থেকে যদি ছোট ডিজাইন আমি কিছু করতে যেতাম। তো তাড়াহুড়োতে আমি ডিজাইনটা কমপ্লিট করেছি। তোমরা কিন্তু অবশ্যই দেখে বলবে যে ডিজাইনটা কেমন হয়েছে, কারণ শর্ট টাইমে এর থেকে বেশি কিছু করা আমার পক্ষে সম্ভব নয়। এইভাবে আমি পুরো ফ্যানের ব্লেডগুলোতে এই রকম লিফ মোটিভ দিয়ে এবং এই রকম কলকা ডিজাইন দিয়ে কমপ্লিট করেছি। এইভাবে কমপ্লিট করার পর আমি সেগুলোকে কিছু কালার অ্যাড করেছি, কারণ আমি জিনিসটা যখন কমপ্লিট করেছি হোয়াইট দিয়ে ডিজাইনটা, তখন ভালো লাগছিল, বেশ সুন্দর লাগছিল যে এটার মধ্যে কালার না করলেও ভালো লাগতো। তবে আমার মনে হয়েছে যে বেশ সাদামাটা লাগছিল, কিছু এক্সপেরিমেন্ট করলে কেমন হয়। তা আমি এর ওপরে কিছু কালার অ্যাড করেছি যেগুলো বেশ ভালোই লাগছিল পরে। কিছু লিফে আমি এখানে ইয়েলো অ্যাড করেছি, কিছু লিফে আমি হোয়াইট রেখেছি এবং কিছুতে আমি গ্রিন অ্যাপ্লিকেশান করেছি। বেশ ভালো লাগছিল এই রকম অ্যাপ্লিকেশানের ফলে। তো যাই হোক, এর মাঝখানে আমি আবার কিছু প্রদীপ ছিল সেগুলোও করেছি। সেই ভিডিও আমি খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব আমি কি কি করেছি। এই ফ্যানের ডিজাইনটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর সিম্পল ছিল তখন ভালো লাগছিল, মানে সাদা দিয়ে শুধু ভালো লাগছিল, নাকি কালার করার পর আরও বেশি সুন্দর লাগছে, এটা কিন্তু অবশ্যই জানাবে। তোমাদের কিন্তু মতামত কিন্তু আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
ডিজাইনটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর বেশ কিছু ভিডিও এখনও পেন্ডিং রয়েছে যেগুলো আমি এডিট করে উঠতে পারিনি, মানে বিভিন্ন কাজের ভিডিও আর কি। তো সেগুলো চেষ্টা করব খুব শীঘ্রই যাতে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি। দেখো আমার ডিজাইনগুলো সবকটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, মানে কাজটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, tata.